কি হয়েছে কি ব্যাপার আরে কাকু আমরা না অনেক টাকার সমস্যা আমরা শুনেছি আপনার কাছে নাকি কাজ পাওয়া যায় আমাদের জন্য কোনো কাজ হবে কাজ তো আছে আমার এখানে দুইজন লোকের প্রয়োজন কিন্তু তোমরা কি বেড়া বানাতে পারো আরে কাকু এসব কি বলেন আমি একজন ভি পাস করা স্টুডেন্ট আমার দ্বারা এসব কাজ হবে আর আমি একজন নার্সিং পাস করা স্টুডেন্ট আমি তো এসব কাজ করতে পারবো না ও আচ্ছা তাহলে তোমরা গতি করতে পারবে গতি আরে কাকু এসব কি বলেন আমি একজন বিএ পাস করা স্টুডেন্ট আমি এসব গতি টপতে কিভাবে করতে পারবো আমি তো সব সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম আমি একজন নার্সিং এর স্টুডেন্ট আমি সব সময় গুতাতে ব্যস্ত ছিলাম আমি এসব গতি টপতে কিভাবে করব এ গুতা মানে আরে কাকু ইনজেকশন ইনজেকশন দেখেন না আমাদের জন্য কাজ হয়নি অনেক টাকা বসে প্রবলেম আছে আচ্ছা সিলিন্ডারটা খালি হয়ে গেছে যাও ভরে নিয়ে আসো আর কাকু আমি একজন বি এ পাস করে স্টুডেন্ট আমি সিলিন্ডার ভরে আনবো আমার একটা সম্মান আছে না দেখেন না আমার টাইপের কাজটা আচ্ছা তাহলে তুমি যাও আরে কাকু কি বলেন আপনি আমি তো সবসময় গুঁথাতে ব্যস্ত ছিলাম আমি কিভাবে এটা আলগাবো আরে তাহলে তোমরা করবে কি আর কাকু দেখেন না আমাদের টাইপের একটা কাজ অনেক টাকা পয়সার প্রবলেম আছে কাকু দেখেন না এটা সহজ কাজ একজন আমার গরু চড়াবে আর একজন আমার ছাগলটা চড়াবে এগুলোকে একবারে পেট ভরে নিয়ে আসবে এই কাকু কি বলেন করব না আপনার কতবার বলবো আমি গরু চড়াবো আমার একটা সম্মান আছে না করব না আমি এত টাকা খরচ করে নার্সিং পড়ে আসলাম ছাগল চড়ানোর জন্য আমি একজন নার্সিং পাস করে স্টুডেন্ট করব না আমি আপনার কাজ না করলে নাই ফুটকি মারা টাকা তো তোদের প্রয়োজন আমার না কাকু অনেক টাকা পয়সার সমস্যা আছে রাগ করবেন না কাকু মাথাটা গরম হয়ে গেছে আমি একজন বিয়ে পাস করা স্টুডেন্ট তো এগুলো ছাড়া আরেকটা কাজ দেন না যাতে আমাদের লোকজনে না দেখে এমন একটা কাজ দেন আচ্ছা ঠিক আছে তোমরা বিয়ে পাস করা স্টুডেন্ট এতবার করে বলছো যখন চলো আরেকটা কাজ আছে কাকু এটা কোন জায়গায় নিয়ে এসেছেন কি গন্ধ কাকু

আরে কাকু আপনি কিন্তু আমাদের ইমোশন নিয়ে খেলা করছেন আপনি আমাদের এমন একটা কাজ দেন না যেখানে আমাদের কেউ চিনবে না আর বেশি পরিশ্রমও করা লাগবে না কিন্তু অনেক টাকা পাবো দেখেন না কাকু কিছু হয় নাকি বাইতি অনেক আর্থিক সমস্যা আমার বিয়েটাও হচ্ছে না টাকা খরচ করে বিয়ে পাস করেছে অনেক টাকার প্রয়োজন কাকু দেখেন না কিছু দেখেন না যদি কিছু হয় তোদের জন্য আমার কাছে কোনো কাজ নেই শুধুমাত্র একটাই কাজ আছে যা তোরা ফেসবুক আর ইনস্টাগ্রামে গিয়ে রিল গিয়ে যা ওখানে অনেক টাকা আছে আর কাকু এতদিন তো ওখানেই ভিডিও বানিয়েছি একদম টাকা ঘুমিয়ে দিয়েছে ওইসব জায়গায় একদম টাকা ঘুমিয়ে দিয়েছে এখন মাসে একটা চা খাওয়ার টাকা হচ্ছে না কাকু তাই ও তার মানে তোদের ওগুলোর অভিজ্ঞতা আছে আগে বলবি না চল তোদের জন্য আরেকটা কাজ আছে ठीक काकू तो वाह क्या मुस्कुराहट है